আর ছোটবেলার কথা মনে আছে বলেন তো? ছোটবেলায় মা খালারা এরকমভাবে সুন্দর করে নকুলদানা বানিয়ে দিত। তারপরে বড় হয়ে মার্কেট টার্কেটে গেলে কিংবা বিভিন্ন ছোটোখাটো মার্কেটে বলেন, নিউ মার্কেট বলেন, তারপরে আশেপাশে ছোট ঢাকায় যখন চলে আসছি বিভিন্ন জায়গায় এরকম নকুলদানা বলেন, মোরাব্বা বলেন দেখা যায়। আজকে হঠাৎ করে মনে হলো বাসায় অনেকগুলো বাদাম আছে, একটু বানিয়ে দেখি, বহুত আগের কথা।
দুই কাপ ব্রাউন সুগার নিয়েছি আর হাফ কাপ পানি দিতে হবে। ক্যারিমেল টাইপের করার জন্য পানি না দিলে আসলে চিনিটা সহজে গলবে না, এই কারণে হাফ কাপ চিনি নিতে হবে দুই কাপে। তাসাটা গরম হয়েছিল, এই জন্য চুলোটা অফ করে চিনিটা আস্তে জালে আস্তে আস্তে করে ক্যারিমেল করে নিতে হবে। কেন বাদাম অনুযায়ী আপনার চিনি দিতে হবে, আপনার পানি দিতে হবে। আপনার যদি বেশি বাদাম হয়ে থাকে তাহলে বেশি পানি দিতে হবে, চিনি দিতে হবে, সেই অনুযায়ী। এটা হলো চোখের আন্দাজ। চিনিটা গলে গেছে সম্পূর্ণভাবে, দেখছেন উতলায় যাচ্ছে, মানে বুদবুদ এসে গেলে বুঝবেন যে প্রায় চিনিটা হয়ে আসছে। কিছুক্ষণ নাড়ানো যাবে না, এটা এইভাবে হতে থাকুক। এই দেখুন আপনাদের সাথে আর একটা জিনিস টিপস শেয়ার করতেছি। হুম পানিতে, ঠান্ডা পানিতে যখন চিনিটা এই দেখেন দলা হয়ে যাচ্ছে, এই যে চিনিটা উঠে আসবে, দেখছেন? এই যে দেখছেন, ঠান্ডা পানিতে দিয়ে দেখবেন যে আপনার চিনিটা এইভাবে উঠে আসতেছে কিনা আপনার আঙ্গুলের সাথে, তখন বুঝবেন যে হ্যাঁ সম্পূর্ণ হয়ে গেছে, যে জেলি টাইপের, দেখছেন? বাটার দিয়ে দিব, এখানে দুই চামচ মতন বাটার দিলাম। আর আস্তে আস্তে বাদামগুলো ঢেলে দিব। বাটারটা দিলে ফ্লেভারও আসে, আবার আপনার একটা আঠালো আঠালো ভাবও। আস্তে আস্তে চিনিটা মেখে যাবে পুরোটা বাদামের ভিতরে। মনে হচ্ছে বেশি, আসলে তা না।
এই যে একটা ট্রেতে পেপার দিয়েছি, সাথে এই যে দিয়েছি, শক্ত হচ্ছে আস্তে আস্তে। দেখছেন কতটা শক্ত হয়ে গেছে।
তা আমার আবার হয়েছে কি, এটা বানিয়েছি, ফ্লেভার খুব সুন্দর হয়েছে, কিন্তু বাদামটা বেশি হয়ে গেছে চিনির তুলনায়, তো এই জন্য একটু ঝুরঝুরে একটু বেশি হয়ে গেছে এই যে, কিন্তু খেতে অনেক কিন্তু টেস্ট। তারপর বাটার দিয়েছিলাম, খুবই টেস্ট। এই যে দেখছেন কতটা শক্ত হয়েছে, দেখেন পুরো একটা, এটা ভেঙে ভেঙে এই যে আপনারা খেতে পারবেন। বাদামের জন্য একটু চিনি কম হয়েছে, টেস্ট বেশি হয়েছে, খুবই মজার। ছোটবেলার কথা মনে পড়ে গেল, আমার আম্মাও অনেক বানাতো, বড় বড় ট্রেতে করে বানিয়ে রাখতো, অনেক বড় ট্রেতে করে আম্মা জর্দা ভাত, নকুলদানা, দুধ পুলি এগুলো খুব সুন্দর বানাইতো, খুব টেস্ট লাগতো। অনেক বছর পরে নিজে বানাইলাম, খুব টেস্ট, আসলে টেস্ট। আর নাট জাতীয় জিনিস সব কিছুতেই মজা লাগে। আমি নাটের চকলেট খেজুর দিয়ে বানাই, সব কিছু ভালো লাগে। তো খোদা হাফেজ।